নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখবো। দঃ দিনাজপুরে মহাসমারোহে বিদ্যেশ্বরী সতীপীঠে পুজো, পাঁচ দিনব্যাপী যজ্ঞের আয়োজন। দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের ধাদলপাড়ায় মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে বিদ্যেশ্বরী সতীপীঠের পূজা। মাঘী পূর্ণিমার তিথি উপলক্ষে মা অম্বিকা ও ভৈরব বাবা রামেশ্বরীর পুজো ঘিরে ভক্তদের ঢল নেমেছে। স্থানীয়দের দাবি, আত্রেয়ী নদীর পূর্ব পাড়ে দেবীর বাম পায়ের বৃদ্ধাঙ্গুল পতিত হয়েছিল। দীর্ঘদিন এই সতীপীঠের সন্ধান না মিললেও দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকারের কলকাতার এক মন্ত্রীর আত্মীয় স্বপ্নাদেশ পেয়ে ধাদলপাড়ায় একটি পুরনো মন্দির চিহ্নিত করেন। বিশেষজ্ঞদের মতে এখানে বিদ্যেশ্বরী মায়ের অধিষ্ঠান। এই উপলক্ষে পাঁচ দিন ধরে বিশাল যজ্ঞ ও পূজার আয়োজন করা হয়েছে। মন্দির কমিটির সেক্রেটারি বিপ্লব মণ্ডল জানান, প্রতি বছর মাঘী পূর্ণিমা এখানে বিশেষ পূজা হয়। সম্প্রতি আশেপাশের এলাকায় মাটি খুঁড়ে বেশ কয়েকটি প্রাচীন শিবলিঙ্গ পাওয়া গেছে, যা পুনঃপ্রতিষ্ঠিত করে পুজো করা হচ্ছে। ভক্তদের বিশ্বাস, হারিয়ে যাওয়া সতীপীঠের মহিমা আবারও প্রকাশ পাচ্ছে বিদ্যেশ্বরী সতীপীঠের মাধ্যমে।
মেলা হচ্ছে।
এখানে মেলাটা হচ্ছে আমাদের মাতা বিদ্যেশ্বরী একান্ন সতীপীঠের একটা সতীপীঠ। আমরা সম্ভবত, কারণ হচ্ছে আমাদের দিনাজপুরের ইতিহাস এবং বাংলার ইতিহাসেও দেখা যায় যে একান্ন পীঠের একটা পীঠ যেটা অজ্ঞাত অবস্থায় এখনো পাওয়া যায়নি, যেটা আত্রেয়ী নদীর পূর্ব তীরে অবস্থিত। আমাদের এই যে আত্রেয়ী নদী, তার পূর্ব পারেই আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এই পূর্ব পারে আমাদের মায়ের মন্দিরটা বহু প্রাচীন, কয়েক হাজার বছর আগের মায়ের মন্দির। এবং যেখানে যেখানে সতীপীঠ থাকার কথা, সেখানে যে শিবের ভৈরব থাকার কথা, সেই ভৈরব বাবার মন্দির এবং সেই ভৈরব বাবার শিলাটা দেখলেই বুঝতে পারবেন কত হাজার বছর পুরনো। গৌরীপাট অনেকটাই ক্ষয়ে গেছে এবং বাবার শিবলিঙ্গ থেকে শিব বাবা স্বয়ং বেরিয়ে আসছে। এরকম দৃশ্য সচরাচর খুব দেখা যায় না, এখানে আসলে দেখতে পাবেন। এবং মায়ের যে মন্দির, মায়ের মন্দিরটাও ধ্বংস স্তূপের উপরে বট পাকুড় এবং একটা ফুলের গাছ দিয়ে সেই মন্দিরটা মা নিজেই তৈরি করে রেখেছে। এবং মায়ের যে বট বট গাছ এবং অশ্বত্থ গাছ, তার পেটের মধ্যে মায়ের স্থান এবং সেখানে নয় ফিট বাই সাড়ে চার ফিট স্থান। এবং মায়ের যে গেটটা, সেটাও আমাদের মানুষের তৈরি নয়, গেটটাও অটোমেটিক প্রাকৃতিক ভাবে তৈরি। এখানে মহাযজ্ঞ অনুষ্ঠান হয়, বিশ্ব শান্তি যজ্ঞ, যে যজ্ঞটা আমার মনে হয় না পশ্চিমবঙ্গে এত বড় যজ্ঞ কোথাও হয়। আমার নাম বিপ্লব মণ্ডল, আমি এখানকার শ্রী শ্রী বাবা রামেশ্বর ও মাতা বিদ্যেশ্বরী ও বাবা বানেশ্বর ধামের সম্পাদক।
এই মন্দিরটা কি করে প্রতিষ্ঠিত হলো আর কবে, মানে এটা দু হাজার সালের পর থেকে, দু হাজার একুশ সালের পর থেকে এত প্রাচীন মন্দির কিভাবে প্রতিষ্ঠিত হলো?
নমস্কার, আমার নাম গৌতম মৈত্র। আমি শ্রী শ্রী রামেশ্বর বাবা বিদ্যেশ্বরী মাতা পুরোহিত কমিটির সেক্রেটারি। এখানে দু হাজার একুশ সালের আগে আমাদের মাননীয় কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় স্বপ্ন আদেশ পান যে উত্তরবঙ্গে দক্ষিণ দিনাজপুর আত্রাই নদীর পূর্বস্থলে শ্রী শ্রী বিদ্যেশ্বরী মা বিরাজ করছেন। এটা আমরা ওনার স্বপ্ন আদেশে জানতে পারি। তারপরে আমরা সবাই এখানকার জনগণ, ভক্তগণ সবাই এসে এখানে সমাগম করে পাই যে বটগাছতলা ভিতরে একটা ব্রহ্মশিলা খণ্ড মা বিদ্যেশ্বরী রূপে বিরাজ করছে। তারপরে আমরা এখানকার স্থানীয় লোকের কাছে বাদী ভাই শুনতে পারি যে মাতা বিদ্যেশ্বরীর বহু ল্যান্ড সেটা বিদ্যেশ্বরী নামে পরিচিত। তারপরে দু হাজার একুশ সাল থেকে আমরা শ্রী শ্রী রামেশ্বর বাবা বিদ্যেশ্বরী মায়ের অম্বিকা পূজা করি। সতীপীঠে একান্ন পীঠে এক পীঠ মা অম্বিকা। মা অম্বিকার বিদ্যা আঙুল করেছিল আমাদের এখানে, এটা আমরা মনে করছি। সেই হিসেবে আমরা সবাই এখানকার আপনমন জনগণ শ্রী শ্রী রামেশ্বর বাবা বিদ্যেশ্বরী মাতার পূজা করছি এবং ভারতবর্ষে বিভিন্ন প্রান্ত থেকে সারা বছরই ভক্তের সমাগম এখানে দেখা যাচ্ছে। আমার নাম গৌতম মৈত্র, আমার বাড়ি গোপালগঞ্জ।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।